গরুর সাথে কি ফ্রি দিল? আচ্ছা, শুরুতেই বলবো গরুর সাথে একটা শক্ত রশি ফ্রি। এই রশি আপনার গরুকে পালাবার হাত থেকে বাঁচাবে। হাসলাম না তাই, আসলে হাসি আসলে কথাটা শুনে। যাই হোক, গরু কেনার সময় যে পালা, এটা কিন্তু আশ্চর্য কোনো কথা না, আসলে কিন্তু সত্য। রশিটা যদি শক্ত না হয়, অনেক সময় দেখা যায় যে গরুর মানুষ দেখে ভয় পায়, তখন তারা পালাতে চায়। তো যেহেতু এই গরুগুলো আসলে পালাতে যাবে না, কারণ এগুলো ফার্মের গরু, এগুলো সবসময় একই জায়গায় থাকে, সবাইকে দেখে, অনেক পরিচর্যা, অনেক সুন্দরভাবে এগুলা আসলে এই গরুগুলাকে লালন পালন করা হয়। তো শুরুতেই বলবো চলে গেলাম সারা ফার্মে। আর এটা হলো, হ্যাঁ, এটা চট্টগ্রামের চানগাঁও, তারপরে সিএমবি এলাকার ভিতরে। ওখানে নেমে ওখান থেকে 30 টাকা নিবে অটোরিকশা। তো গেলেই এই ফার্মটা দেখা যায়। মোটামুটি ফার্মটাতে অনেকগুলা গরু আছে, দেখার মতন গরু আছে। মানে যত দেখবো, যারা গরু মানে পাগল, মানে গরু দেখার জন্য আসলে অনেক সুন্দর সুন্দর গরু আর অনেক শক্তিশালী শক্তিশালী গরু, মানে সাইজে যে এত বড় বড় গরুগুলা। তো মূলত আসলে আমরা মহিলা মানুষ, আমরা তো আর হাটে যেয়ে গরু দেখতে পারি না, কারণ হাটে যেয়ে কিভাবে গরু দেখবো বলেন, অনেক ভিড় থাকে। তো ছেলেরাই বেশিরভাগ গরু দেখার জন্য হাটে যায়। তো ভাবলাম যে না, আসলে একটু ঘুরে আসি, বাচ্চাদেরকেও একটু দেখায় আসি। আর কোরবানের আগে ভাগে গেলে তো অনেক ভিড় থাকবে, তো যার কারণে ভাবলাম যে এখনই যে বাচ্চাদেরকে একটু দেখায় আসি। তো যারা যারা যেতে চাবেন এই ফার্ম থেকে ঘুরে আসবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, বিভিন্ন প্রাইজের বিভিন্ন ধরনের গরু আছে। তো সারা এগ্রোতে মোটামুটি আমি এই প্রথমেই গেলাম, আসলে এর আগে শুনছি কিন্তু যাওয়া হয়নি। তো যে দেখলাম যে আসলে মাশাআল্লাহ দিলে গরুগুলা মানে অনেক বড় সাইজের আর মানে অনেক স্বাস্থ্যকর, মানে গরু দেখলে মন ভরে যাবে। মানে মূলত আসলে অনেক সময় দেখি যে রাস্তায় গরু থাকে শুকনা, বা মনে হয় যে গরুকে ঠিক মতন খাওয়ায় না, এই জন্য গরুগুলো কেমন জানি শুকনা, মুখ টুক ভাঙা থাকে। কিন্তু এই ফার্মের যে সারা ইগ্রু ফার্মটাতে এই গরুগুলো আসলে দেখলে দেখতে পারতেছেন কত স্বাস্থ্যবান, মুখটা অনেক ভরা ভরা, মানে চাপা ভাঙ্গা টাঙ্গা না। তো ভালোই লাগতেছে আসলে। বিশেষ করে মানে আমার দেখার চেয়েও আমার বাচ্চারা এত খুশি হচ্ছে গরু দেখে। ও ভিডিওটা কিন্তু ওরাই করছে। আসলে আমি গরু অনেক ভয় পাই, গরু দেখতেই ভয় লাগে আমার। তো কি করবো, বাচ্চাদের বাহানাতে ওদেরকে নিয়ে যেতে হলো, দেখাতে হলো। তো কোরবানের আগ মানে 2-3 দিন আমি গরুকে এত ভয় পাই যে মানে 2-3 দিন আগে আমি বেরই হই না। তো মূলত এটা দেখার উদ্দেশ্যে এখানে গরুগুলা কিন্তু এই যে রশি দিয়ে বাঁধা আছে, তারপরে মাঝখানে মাঝখানে অনেকখানি জায়গা আছে হাঁটার জন্য, মোটামুটি নিরিবিলি আছে। যদিও কোরবান দেরি আছে, ওই জন্য হয়তো একটু নিরিবিলি। তো ভাবলাম যে দেখাই আনি, আর আমিও নিজে দেখে আসলে অবাক হয়ে গেলাম, কারণ রাস্তায় একটা দুইটা গরু ওইটা দেখি ওইটা হচ্ছে আলাদা, কিন্তু এখানে যে এতগুলা গরু দেখলাম আর সবগুলা গরু কিন্তু অনেক বড় বড় দেখার মতন। তো যারা কেনার থাকলে অবশ্যই চলে যাবেন কেনার জন্য, আর দেখার থাকলেও দেখে আসবেন, অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।